শুধু দর্শক, আজকে বাংলাদেশ জামাতে ইসলামের মহাসমাবেশ এবং এই মহাসমাবেশ ঘিরে রাজধানী ঢাকায় আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি রাস্তায় এইভাবে মানুষের ভিড়, জনতার ভিড় এবং জনতার ঢল আমি দেখতে পাচ্ছি এবং বিভিন্ন মোড়ে মোড়ে এইভাবে জ্যামও লেগে আছে গাড়ির। এই জ্যামের কারণে অনেকটাই মোটামুটি আজকে সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি মোটামুটি সকাল থেকেই এই জ্যাম চলছে।
প্রয়োজনীয় মৌলিক সংস্কার, মৌলিক সংস্কার খুব জরুরি আছে। ন্যায় ভিত্তিক শাসন চাই, সত্যের সমাজ। সত্যের ভিত্তিতে আজ গড়ব নতুন দিন, জামাতের হাতে আজ শান্তির পতাকা উঠছে।
কি অবস্থা সামনে দেখেন, কঠিন অবস্থা। বাংলাদেশ জামাত ইসলামের আজকে জাতীয় সমাবেশ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অঞ্চল এলাকাতে আমরা দেখতে পাচ্ছি এভাবেই রাজধানী ঢাকার রাজপথ এইভাবেই জনতার ঢল দেখতে দেখা যায়। জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি এমনই।
তৎপর থাকি যেন মেটাতে এ রক্তের ঋণ। মাথার উপরে যেন থাকে জাতির শহীদের।